Hello guys, what's up? তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে যেটা কথা বলতে আসলাম, আমি কোনো সাম্প্রদায়িক বা কোনো ধর্মের বিরুদ্ধে কথা বলতে আসিনি। আমি শুধু এতটুকু কথা বলতে এসেছি যে তোমরা নিজেরাই বলো যে তোমাদের ধর্মের অর্থ হচ্ছে শান্তির ধর্ম। যদি শান্তির ধর্ম তোমাদের অর্থ হয়ে থাকে, যদি শান্তি তোমাদের ধর্ম হয়ে থাকে, তাহলে আজকে কেন বাংলাদেশে এমন হচ্ছে? কেন আজকে বাংলাদেশে হিন্দুদের বাড়ি ঘরে আগুন দিতেছে, হিন্দুদের মূর্তি ভাঙচুর করা হচ্ছে কেন? এতটুকু প্রশ্নের জবাব আমি তোমাদের কাছ থেকে চাই। কেন হচ্ছে দয়া করে বলবা। আজকে 8ই অক্টোবর, আমাদের দুর্গাপূজা আজকে শুরু। পাশের দেশ ইন্ডিয়াতে অনেক আনন্দ হচ্ছে, আমরা মোবাইল ফোনে, টেলিভিশনে সেগুলো দেখতেছি। অথচ আজকে রাইট now বাংলাদেশে আজকে 8ই অক্টোবর পূজা শুরু, অথচ আমার আজকের দিনে আমি এখন পর্যন্ত পূজার কোনো আওয়াজ শুনতে পারিনি, আমি এখন পর্যন্ত বসে আছি। আজকে কেন এমন হচ্ছে তোমরা দয়া করে বলবা, তোমাদের কাছে আমার অনুরোধ। আজকে আমাদের এলাকায় যেগুলো বড় বড় পূজা হচ্ছিল তার মধ্যে এখন পূজাই হচ্ছে না কোনো বড় পূজা। আমাদের উত্তরবঙ্গে, রংপুর উত্তরবঙ্গে কোনো বড় পূজা হচ্ছে না। আর যেগুলা বারোয়ারি মানে সম্প্রতি যেগুলা মন্দির ছিল সেগুলাতেও বেশিরভাগ ক্ষেত্রে পূজা হচ্ছে না। কেন এমনটা কেন হচ্ছে দয়া করে বলবা। কিছুদিন আগে তোমরাই বললা যে তোমরা মাদ্রাসার ছাত্ররা দুর্গাপূজার মন্দির পাহারা দিবে, তোমরা এগুলা বলছিলে, কিন্তু আজকে কেন এমনটা হচ্ছে? তোমরা যদি পাহারাই দিতে চাও তাহলে তোমাদের কারণে কেন এমনটা হবে, তোমরা বলবা প্লিজ। আবারও শেষবারের মতো একটা কথা বলতেছি, আমি কোনো ধর্মবিরোধী কথা বলতে আসিনি, আমি শুধু এতটুকুই কথা বলতে এসেছি, এইটা এতটুকুই আমার জানার ইচ্ছা, আপনারা দয়া করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।